Hey guys, welcome back to my channel Blue Diary. আশা করছি সকলে ভালোই আছো আর আমিও তো ভালোই আছি। তো তোমরা পরীক্ষার আগে কি করো সেটাই বলো। পরীক্ষার আগে নিশ্চয়ই তোমরা পড়াশোনা করো, প্যালপিটেশন হয় সবসময়, বই খুলতে থাকো, এদিক ওদিক করতে থাকো। আমরা কি করি? আমরা পড়াশোনা করি না, কারণ আমরা পড়াশোনা করলে তো সব একই টাইপের হয়ে যাবে, আমাকে তো একটু অন্যরকম হতে হবে। আমি পড়াশোনা টড়াশোনা করি না। দেখো সকাল সকাল উঠে মেকআপ করে নিয়েছি। আজকে আমার পরীক্ষা, আর মেকআপ করার জন্য আমি আবার উঠেছি সাড়ে আটটার সময়। এত তাড়াতাড়ি উঠি না, বারোটা থেকে আমার এক্সাম। যেহেতু মেকআপ করতে হবে, শাড়ি পরতে হবে, শাড়ি পরবো। হ্যাঁ, মেকআপটা ডান হয়ে গেছে, এরপর শাড়ি পরবো, তারপর ইউনিভার্সিটি যাবো। জানি না পরীক্ষা দিতে যাচ্ছি নটলি কি করতে যাচ্ছি। তো চলো রেডি। হ্যাঁ, আরেকটা কথা, আমার সাথে কিন্তু আমার ফ্রেন্ডও আছে। কালকে আমরা প্র্যাকটিস করার জন্য আমার বাড়ি এসেছে, ওকে ডেকেছি, বাট রাত্রেবেলা গল্প করতে করতে আমাদের টাইম চলে গেছে। এখন ও খাচ্ছে, তারপরে দুজনে শাড়ি টাড়ি পরে রেডি হয়ে বেরোবো। চলো।
ফ্রেন্ড হতো আসা আমার বাড়ি এসেছে, কোথায় আমি ওকে খাবার তৈরি করে খাবো, বাট না, ও নিজে নিজে ব্রেড বাটার তৈরি করলো, নিজেও খাচ্ছে আর আমার জন্য বানিয়েছে।
নিজের বাড়ির মতো মনে করে আমি শুরু করে দিয়েছি
সকাল সকাল উঠে
মিনি ব্লগ। পরীক্ষার আগে পড়াশোনা না করে সব ব্লগ হচ্ছে এখানে।
হ্যাঁ, ও ওখানে ব্লগ করছে।
জাতির জনক হবো আমরা, উদ্দেশ্য হবো জাতির। কাকু আসো, তুমি ধরো।
আস্তে করে ওঠ। সো আমরা তো শাড়ি টাড়ি পরে এক্সাম দেওয়ার জন্য বেরিয়ে গেছি। তা এত তাড়াহুড়োর মধ্যে ছিলাম যে বাড়ি থেকে বেরিয়ে
আমরা খুব পড়াশোনা করি তো, আমরা মেট্রোতে উঠে পড়তে পড়তে আমরা চলে গেছিলাম, আবার ব্যাক করেছি।
দুটো দুটো স্টপে বেরিয়ে চলে গেছি। মানে বাড়িতে পড়াশোনা না করলে যা হয়, মেট্রো এসে এক্সাম, যত ইউনিভার্সিটির সামনে আসছে তত মানে মনে হচ্ছে পড়াশোনা করি।
পড়াশোনার একটা ব্যাপার,
তো যাই হোক, মেট্রো থেকে নেবে এমজি রোডে। এখন আমরা ওই কি রিক্সা বলে এগুলোকে, টানা রিক্সা।
ঠেলা ঠেলা টানারি।
হ্যাঁ, টানা রিক্সাগুলো।
আমি ফার্স্ট টাইম, যদি আমার হেভি মজা লাগছে।
না, আমি এর আগে একবার চেপেছিলাম আর আজকে সেকেন্ড টাইম। তো
নামার সময় নামতে পারলে হয়।
চলো তারপর আবার দেখা হচ্ছে। আমরা ইউনিভার্সিটিতে ঢুকে গেছি, আমরা দুজনই মনে হয় ফার্স্ট, এখনো কেউ আসেনি, পুরো রুমটা ফাঁকা। আমরা দুজন সকাল সকাল উঠে সেজে গুজে চলে এসেছি।
এই ফোনটা কোথায়?
এখন আবার প্র্যাকটিস করবো।
আমরা পড়াশোনা আবার বেশি কথা, আমি আমি কিন্তু ওর মতো না গাইজ, আমি প্রচুর পড়াশোনা করি, বিলিভ মি, প্রচুর।
ভীষণ যে কালকে প্র্যাকটিস করার জন্য ও রানাঘাট থেকে আমার রুমে এসেছে, দুটো পর্যন্ত গল্প করেছি আমরা।
হ্যাঁ, মিথ্যে কথা গাইজ, আমি পড়া করেছি, তোমরা জানো না আমি কত পড়াশোনা করি, আমি পড়া করেছি।
এবার আমাদের না পড়ে আসার কারণটা বলে দিই। অ্যাকচুয়ালি আমাদের চলছে প্র্যাকটিক্যাল এক্সাম, আর আমরা যেহেতু ড্রামা নিয়ে পড়ি তাই আমাদেরকে ড্রামা করে দেখাতে হবে প্র্যাকটিক্যালে। আর আজকে আমাদের জোড়াসাঁকোতে চলছে রেডিও ড্রামার এক্সাম, আর এই এক্সামে কিন্তু আমাদেরকে স্ক্রিপ্ট দেখে দেখেই পড়ে শোনাতে হবে এক্সামিনারদেরকে। তো এখন দেখো আমাদের এক্সাম শুরু হয়ে গেছে, আমি আর লিজা এক্সাম দিচ্ছি, স্ক্রিপ্ট পড়ে শোনাচ্ছি। তো সেই জন্যই আর কি প্রচুর টাইম ছিল, তাই সকাল সকাল দুজন মিলে একটু শাড়ি পরে সেজে গুজে ইউনিভার্সিটি এসেছি, যে এক্সামের পরে দুজন মিলে একটু ছবি তুলবো। তো চলো আমরা দুজন এক্সাম দিয়ে দিই, তারপরে দেখা হচ্ছে।
তো পরীক্ষা শেষ হয়ে গেছে, তারপরে আমরা লিপস্টিক ফিপস্টিক পরে নিয়েছি, কানে পরে নিয়েছি, সাজগোজ হয়ে গেছে কমপ্লিট। ও তো বাড়ি থেকে সেজে গুজে আসছিল না যে না পরীক্ষা খারাপ হবে, পরীক্ষা খারাপ হবে, এখন সেজেছে, লিপস্টিক পরেছে।
আমার খুব সুন্দর লাগছে গাইস, আমার ভালো লাগছে আমার।
এখন এবার আমরা ছবি টবি তুলবো। তো এখন আমরা ছবি টবি তুলছি, এবার রবি ঠাকুরের বাড়িতে ওপরে যেখানে থাকতেন সেখানটাতে আমরা যাবো।
এই বাচ্চাদের মতো শুরু করেছে আমার
আমাদের সোমবার করে ক্লাস থাকে আর তখন বন্ধ থাকে। আমরা খুব লাকি, আমাদের পরীক্ষা বুধবার পড়েছে, যার কারণে আমরা আসতে পারলাম এবং খোলা রয়েছে, তো অবশ্যই তো দেখবো এবং তোমাদেরকেও দেখাবো।
হ্যাঁ, তবে আজকে আমাদের থেকে
এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
না, আমরা নিজেরা কোনো চ্যানেল করবো, এবিপির নাম কেন দেবো?
আজকে আমাদের কোনোদিন আমাদের কোনোদিন কি এ টোকেন লাগে না, এমনি ফটো তুলতে পারি র্যান্ডামলি, কিন্তু আজকে লেগেছে।
আজকে পঞ্চাশ,
ও হ্যাঁ, পঞ্চাশ টাকা করে নিয়েছে
একদম পুষিয়ে
পঞ্চাশ টাকায় পঞ্চাশ হাজার ছবি।
ফটো তোলার জন্য। বলেছে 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 ফটো তোলা চলবে, বাট ভিডিও চলবে না।
পঞ্চাশ টাকার ফটো পুষিয়ে।
বাট আমরা কি করছি, ভিডিও করছি। চলো উপরে যাই, দেখাই তোমাদেরকে।
তো আজকে হঠাৎ করে দেখলাম যে ভেতরে কিছু ভিডিও করতে অ্যালাউ করছে না, তার জন্য কিছু দেখাতে পারলাম না তোমাদেরকে।
তো আজকে হচ্ছে আমাদের লাস্ট ডে, মানে জোড়াসাঁকোতে ক্লাস এক্সাম ছিল, এক্সাম মানে এরপরে আর আসবো কবে জানি না।
ক্লাস না এক্সাম, এক্সাম কতবার বলবে?
তো একটু সবাই আয়, সবাই আয়। অর্জি কোথায় চলে গেলি?
রবি ঠাকুরের বই দিয়ে শুট।
নয়
হ্যালো হ্যালো.
আমাদের ফটোগ্রাফার।
হ্যাঁ।
অনেক সুন্দর, এগুলো দিয়ে দিবি এডিটের পরে দিয়ে দিবি ফটোগুলো, সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো পরীক্ষা কেমন হয়েছে?
একসাথে পুরো মোশনটা একটা একসাথে হবে। হ্যাঁ।
আর আমাকে দেখ,
সো আমাদের কি হচ্ছে, ছবি টবি তোলা হয়ে গেছে, এখন বেরোচ্ছি।
লাইনে আছে শুভেচ্ছা।
হ্যাঁ ওই যে শুভেচ্ছা, তোমার কিছু বক্তব্য আছে এত ছবি তুলে?
বক্তব্য হচ্ছে পরীক্ষা আমি ভীষণ ভালো দিয়েছি, আমি আবির্ভূত আপ্লুত।
বাবা, বার্থডে পার্টি সেলিব্রেশন
আর ও আমাকে অনেক ভালো ভালো ফটো তুলে দিয়েছে। সবাই চ্যানেলটা ফলো করো আমাদের কাউতলি দেখার জন্য। আর আমরা এর মধ্যে একটা স্পেশাল জায়গায় ঘুরতে যাচ্ছি, কাকিমা বলে দিলাম, তুমি রাগ ফাগ করো না।
হয়েছে ভালো।
ও কিন্তু আমি অনেক কিছু বলে, তোমার ফোন নাম্বারটা দেবা কাকিমা, অনেক কথা আছে, অনেক কি যে করছে কলকাতায় তোমার ধার।
কালকে তোর, কালকে কৃষ্ণটা নিয়ে বসবো, মুখস্থ করে আসবি।
ভাই এইভাবে হাসাস না।
সিরিয়াসলি কাকিমা, তুমি আমার নাম লিজা মন্ডল এইট নাইন, তুমি ইনস্টাগ্রামে টেক্সট করবা বা ফেসবুকে টেক্সট করবা, আমি তোমায় রিপ্লাই দেবো কাকিমা।
পরীক্ষা দিয়ে যাবি, পরীক্ষা তো দেখে দেখে বলবি, কোনো ব্যাপার না। খাবারটা একটু
ও কিন্তু অনেক শয়তানি করছে, আমার কাছে সব মানে ফোনের মধ্যে ফটো রয়েছে, ভিডিও রয়েছে, সব ফুটেজ রয়েছে।
অনেকক্ষণ হয়েছে, আজকে খোলা ছিল যেহেতু সব একটু ঘুরছিলাম, অন্য সময় সোমবার আসি বন্ধ থাকে, আজকে একটু রয়েছে।
আর সত্যি কথা আমরা একটুখানি সমুদ্র যেতে চাই দুই বান্ধবী মিলে। চলো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে অন্য কোথাও অন্যভাবে। ততক্ষণ জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর মনসা বলে আমরা খুব সুন্দর অ্যাক্টিং করবো আমরা।
হ্যাঁ আবার আমাদের এক্সাম।
আর হ্যাঁ,
হ্যাঁ
বেশি নাম্বার পাওয়া
সত্য কথা বলতে যাচ্ছি। আর একটা ভালো কথা বলছি, সেটা হচ্ছে আমাদের ভিডিও যদি তোমরা সাবস্ক্রাইব করো তার একটা ফায়দা আছে।
বাবা প্রাণিয়া সাজ জানিস না, প্রাণিয়া মাথায় ফুল টুল লাগিয়ে এসছে
কিছুদিন পরে কিন্তু আমি মা মনসা হয়ে যাচ্ছি, আর ও কিন্তু পার্বতী হয়ে যাচ্ছে।
বিয়ে বাড়ি।
অ্যাক্টিং এর জন্যই হোক, মানে যা বলবো তথাস্তু হয়ে যাবে। তো সাবস্ক্রাইব করো, চলো।
একদম একদম একদমই তাই, সাবস্ক্রাইব করো, তারপরে তার সেই ব্লগটাও দেখতে পাবে সেই দিন আমরা কি করি, ঠিক আছে? চলো টাটা।